আর মুহলিকাত আর মুনজিয়াত। আমরা এলেম শিখি, আমরা তাসাউফের ছাত্র, আত্মার থেকে অসৎ স্বভাব বর্জন আর সৎ স্বভাব অর্জন। অনেকে এই বাংলাদেশে আশরাফ আলী থানভীর ছাত্রের ছাত্র আছে, তারা বলে যে আমরা তাসাউফ জানি, আমরা তাসাউফ জানি, কিন্তু চার ধারার মাসলা জানে না। তখন তর্ক করে আমাদের ছাত্র ভাইদের মধ্যে, বলে কি যে আশরাফ আলী থানভীকে কি আপনারা অস্বীকার করেন? আমরা না, আশরাফ আলী থানভীকে অস্বীকার করি না। উনি উনার কিতাবের মধ্যে লিখে দিয়েছেন, উনার একটা কিতাব আছে আশরাফুল জওয়াব, এই কিতাবের মধ্যে লিখে দিয়েছেন আত্মার থেকে অসৎ স্বভাব দূর করতে, সৎ স্বভাব পয়দা করতে হলে ইহইয়া উলুমুদ্দিন ইমাম গাজ্জালির চার ধারার মাসলা শিখতে হবে। সুবহানাল্লাহ। তাহলে উনি শিখেছেন, ওনার ছাত্রদের উনি শিখাইছেন, কিন্তু লিখে যান নাই। লিখে গেছেন কে? মরহুম হাতেম আলী রহমতুল্লাহ আলাইহি। এই জন্যই তো মুজাদ্দেদ আজম, সুবহানাল্লাহ। অনেকে হযরত ইমদাদুল্লাহ মুহাজিরি মক্কি রহমতুল্লাহ আলাইহির কথা বলেন যে উনি বুঝি চার ধারার মাসলা শিখে নাই। অর্থাৎ উনার যে একটা কিতাব আছে, ওই কিতাবের মধ্যে উনি স্পষ্ট রেখে দিয়েছেন এলমে তাসাউফের এলেম শিক্ষা করা ফরজে আইন। ইহইয়া উলুমুদ্দিনের মধ্যে চার ধারার কিভাবে লাগছে, হুদুদ, আসবাব, আলামত, এলাজ, এই চার ফরজ মাসলা শিক্ষা করে আত্মা পবিত্র করতে হয়। সুবহানাল্লাহ। তাহলে হাজী মুহাজির ইমদাদুল্লাহ মুহাজির মক্কি এটা শিখছে কি শিখছে না? এই কিতাব তো আপনারা পাবেন, কিনতে পাবেন, আছে। তাহলে তাদের যারা উত্তরাধিকার দাবি করে তাদের মধ্যে তাসাউফ নাই। তাসাউফ আছে কি? জিকির, নফল জিকিরকে লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ বলে জজবা তুলে ফেনা উঠে ফেলতেছে। আমার বাড়ির পাশে এরকম আছে যে এটাই তাসাউফ। অথচ তাদের উস্তাদের উস্তাদরাও চার ধারার মাসলা শিখে গেছে, ফরজে আইনের মাসলা শিখে গেছে, আর তাদের ছাত্রের ছাত্ররা অস্বীকার করে, নাউজুবিল্লাহ। শেষ করে নিয়ে আছে। এই জন্য আল্লাহ রসুল বলেছেন, ইয়াকুনু ফি আখিরিজ জমানি উব্বাদুন জুহালুন ওয়া উলামাউ ফুসাকুন। ফেতনার সময়ের মূর্খ ইবাদতকারী আসবে, আর আবেদ আর হবে হলো ফাসেক, অবদ্ধ, পাপিষ্ঠ ফাসেক আলেম, নাউজুবিল্লাহ বলেন।